এই বিশাল পৃথিবীর মধ্যে কোটি কোটি মানুষ হয়েছে এই কোটি কোটি মানুষের ভিতরে আল্লাহ তালা আপনাকে আমাকে এখনো সুস্থ রাখছে এখনো আল্লাহ তালা আমাদেরকে দুনিয়াতে শান্তিতে বসবাস করার তৌফিক দিয়েছেন আমাদেরকে দুনিয়ার এত মানুষের ভিতর থেকে আল্লাহর ঘরের মেহমান বানিয়েছেন সেই মহান রবের সুক্রিয়া আদায় করার দরকার আছে না নাই সে মহান রবের দরবারে আবারও প্রাণ খুলে শুক্রিয়া আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন এই পৃথিবীতে কত মানুষ এসেছে কত মানুষ চলে গেছে আবার কত মানুষ আসবে আবার পৃথিবী থেকে চলে যাবে এটাই পৃথিবীর সিস্টেম আজকে আমরা যারা সামনের কাতারে আসি এক সময় আমরা পিছনের কাতারে ছিলাম আবার সামনের কাতারে যারা আসি আমরা চলে যাব পিছনের কাতার সামনের কাতার এসে দখল করবে পৃথিবীর সিস্টেম কারণ হচ্ছে দুনিয়াতে সব মানুষ থাকার জন্য আসে নাই মানুষ পৃথিবীতে এসেছে সামান্য কিছু সময়ের জন্য অল্প কিছু সময় আখেরাতের তুলনায় পৃথিবীর সময়টা একদম নগণ্য সময় কারণ আখেরাতের একটা দিন হবে পৃথিবীর পঞ্চাশ হাজার বছরের মতো এক একটা দিন হয়ে যাবে চিন্তা করছেন একশো দুশো বছর না একটা দিন পৃথিবীর আখেরাতের একটা দিন পৃথিবীর পঞ্চাশ হাজার বছর পরিমাণ সমতুল্য হবে এত লম্বা হবে এক একটা দিন তাহলে আমরা পৃথিবীর যে সময় ঠিক না বেটি পঞ্চাশ হাজার বছর কি আমরা তাহলে বোঝা গেছে যে আখ রাতের এক ঘন্টার সময় আমরা পৃথিবীতে বাঁচতে না এই সুযোগ নাই পঞ্চাশ হাজার বছর ষাট হাজার বছর হইলে এক হাজার বছর হইতে এক ঘন্টায় আমরা পৃথিবীর যে সময় আমরা পেয়েছি আখেরাতের তিরিশ মিনিটের সময় আমরা পাই নাই যদি বলেন আল্লাহ আকবর কারণ পৃথিবীর যে আমরা সময় পাই এই সময়টা আখারাতে একদম গগন্য সময় আখারাতে তিরিশ মিনিট যদি আমরা পাই তাহলে দেখা গেছে আমরা প্রায় এক হাজার বছরের মতো কাছাকাছি তাহলে এক হাজার বছর কি আমার পৃথিবীতে মানুষ বাসে না একশো বছরই তো খুব কম একশো শত বছর বাসায় খুব কম এখন যে পৃথিবী সামনের দিকে যাচ্ছে মানুষ পঞ্চাশ ষাটের ভিতরে পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে তাহলে এই দুনিয়াটা আমাদের জন্য অত্যন্ত একদম নগণ্য সময় আখরাতের তুলনা করলে কিন্তু এরপরে তো আমরা কি দুনিয়ার লোভ আমরা লালস ছাড়তে পারছি দুনিয়ার লুব লালস ছাড়তে পারি নাই আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে কেনই পৃথিবীতে সৃষ্টি করলেন কেন আমাদেরকে প্রেরণ করলেন এর মধ্যে অবশ্যই একটা রহস্য আছে আল্লাহ যখন সিদ্ধান্ত নিলেন দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করবেন আল্লাহ যখন তিনি মনস্থ করলেন চিন্তা করলেন আল্লাহ সিদ্ধান্ত নিলেন আল্লাহ সিদ্ধান্ত নিলেন দুনিয়ার মধ্যে তিনি মানুষ সৃষ্টি করবে ফেরেস্তাদেরকে দেখলেন ফেরেস্তারা আমার সিদ্ধান্ত হয়েছে আমি দুনিয়াতে মানুষ সৃষ্টি করব। ফেরেস তারা মানুষ সৃষ্টির সময় বাধা দিয়েছে আল্লাহ আকবর মানুষ যখন আল্লাহ তালা মনস্থ করলেন সিদ্ধান্ত নিলেন পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করবেন আদম জাতিরে দুনিয়াকে আল্লাহ তালা প্রেরণ করবেন তখন ফেরেস তারা কিন্তু খুশি হয় নাই তারা অসন্তুষ্টি হয়েছে তারা বাধা দিয়েছে তারা বলছে যে না এই জাতি আপনি পৃথিবীতে প্রেরণ করেন না দুনিয়াতে পাঠেন না কারণ আমরা আপনার লক্ষ লক্ষ গণিত ফেরেস্তা আছি আমরা কেউ দাঁড়ায় আপনার প্রশংসা করতেছি কেউ আমরা রুকুতে হয়ে আপনার প্রশংসা করতেছি কেউ শেষদা যায় প্রশংসা করতেছি আর আল্লাহ রাবুল আলমিনের এত অসংখ্য গণিত ফেরেস্তা রয়েছে যারা দাঁড়ায় আল্লাহ রাবুল আলমিনের সুক্রিয়া আদায় করতেছে প্রশংসা করতেছে দলায় অবস্থায় আকাামত পর্যন্ত শুধু দরাইই তাকবি তাদের আর কোন সুযোগ নাই শুধু আল্লাহর প্রশংসা ছাড়া ধরে বলেন আল্লাহু আকবার সুবহানাল্লাহ শুধু দরাইরা প্রশংসা আল্লাহর করতেছে নাহনু nusabbihu bihamdika wa nuqaddisu lak তারা বলছেন আমরাই তো আপনার প্রশংসা করতেছি তাহলে পৃথিবীর এই মানবজাতি প্রেরণ করার কোনো দরকার নাই তারা বলছে এরপরে আর এক শ্রেণীর ফেরেস্তা আছে আর একদল ফেরেস্তা আছে তারা রুকুতে আসে হাঁটুতে ধরে তারা রুকু করতেছে তেমন পর্যন্ত ওই ফেরেজ তারা শুধু রুকুতেই থাকবে তারা রুকু থেকে ওঠার কোন সুযোগ নাই এই রুকুতে তারা আল্লাহর প্রশংসা করতেছে আবার আরেক শ্রেণীর ফেরেস্তা আছে তারা সেজদা আছে না কপাল লাগে আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দিতেছে আল্লাহ রাব্বুল العالمين কে সাজদা দেওয়ার পর আল্লাহ বলেন এক শ্রেণীর ফেরেশতা সেদдая আমার প্রশংসা করতেছে আর এক শ্রেণীর ফেরেশতা আছে রুকুতে যায় আমার রুকু করতেছে আমার প্রশংসা করতেছে আর এক শ্রেণীর ফেরেশতা আছে তারা সাজদা দেয় আমার প্রশংসা করতেছে এদের খাবার নাই দাবার নাই লোভ নাই লালস নাই হিংসা নাই আল্লাহ কোন কাজ নাই শুধুমাত্র তাদের আল্লাহর প্রশংসা করে আল্লাহর তাসবীহ ঘোষণা করা এরপর আল্লাহ বলেন তোদের শেজদা তোদের রুকু তোদের কিয়াম আমার কাছে গ্রহণ যুদ্ধ না আমার বান্দার শেজদা হচ্ছে সবচাইতে দামি নাহনু nusabbihu bihamdika wa nuqatisu lak qala inni alamu ma

ইবাদত হবে তোমরা যে দায় আমার প্রশংসা করতেছো তোমাদের খাবার নাই দামার নাই প্রস্রাব পায়খানা কোনো কিছু নাই নিদ্রা নাই কোন কিছু নাই যারা শুধু দাঁড়ায় প্রশংসা করতেছো যারা রুকুতে আছো রুকুতে যারা শেষ দেওয়া আসো কিন্তু এই প্রশংসা আমার বান্দার একটা শেষ সমতুল্য হবে না সোহান আল্লাহ আরো জোরে বলেন সোহান আল্লাহ তাহলে ফেরেস্তাদের চাইতে দামি আমাদেরকে বানায় দিয়েছেন তিনি কে আল্লাহ ফেরেস্তারা তৈরি হচ্ছে বানাইছেন আল্লাহ তালা নোট দিয়া ফেরেস্তাদেরকে কি দিয়ে বানাইছেন সবাই কন্যাকে কি দিয়ে বানাইছেন আর আমাদেরকে কি দিয়ে বানাইছেন মাটি দিয়া তুরা বা মাটি দিয়া বানাইছে মাটি দিয়ে আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন আর ফেরেস্তাদেরকে আল্লাহ নোট দিয়া সৃষ্টি করেছেন কিন্তু ওই নূরের চাইতে মাটির মানুষকে যিনি দামি বানাইছেন তিনি কে নূরের ফেরেস্তাদের সেজদার চাইতে আমাদের সেজদার দাম তিনি বানাই দিয়েছেন তিনি কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন জন্য বলেন হে ফেরেস্তারা তোমরা সাক্ষী থাকো আমি আমার আদম সন্তানকে সিদ্ধান্ত নিয়েছি সৃষ্টি করব তোমরা যদি আমারে বাধা দাও কোনো কিছু আসে যায় না তারা বলছেন নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক আল্লাহ বলেন ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামু ফেরেশতারা বলছে আমরাই তো প্রশংসা করতেছি আপনি আমরাই তো আপনার তাসবিহ গণনা করতেছি আপনি আমরাই তো আপনার কৃতজ্ঞতা স্বীকার করতেছি আল্লাহ বলেন ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন আমি যা সিদ্ধান্ত নিয়েছি এর বিন্দু পরিমাণ পরিবর্তন হবে না আমার সিদ্ধান্ত অনুযায়ী আমি পৃথিবীতে মানব জাতি প্রেরণ করবো সৃষ্টি করব আল্লাহ কেন মানব জাতি আল্লাহ বলেন আমি মানব জাতির কেন বানাইছি কেন সৃষ্টি করেছি ইল্লা বোধন একমাত্র আমার দাসত্ব করার জন্য একমাত্র আমার গোলামি করার জন্য একমাত্র আমার ইবাদত করার জন্য আর কোন কারণে না ইল্লা লিয়া বুদুন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার গোলামের জন্য এখন প্রশ্ন আসতে পারে বান্দা যদি সবসময় আল্লাহর গোলামের মধ্যে থাকে দুনিয়ার জীবন বান্দা কেমন ভাবে চালাইবে দুনিয়ার কাজ কেমন কেমনে করবে ব্যবসা কেমনে করবে বাণিজ্য কেমনে করবে চাকরি কেমনে করবে রাতে ঘুমাইবে কেমনে খাবার দাবার কেমনে কেমনে দুনিয়ার মানুষের যে কাজগুলি আছে এগুলি কেমন ভাবে করবে আল্লাহ বলেন আমার গোলামী প্রত্যেকটা কাজের মধ্যে বান্দা রয়েছে আমার গোলামী প্রত্যেকটা আমলের মধ্যে রয়েছে বান্দার পরিবারের মধ্যে আমার গোলামি রয়েছে বান্দার রাষ্ট্র পরিচালনায় আমার গোলামী রয়েছে আমার ইবাদত রয়েছে বান্দা এমন কি না পাখি যখন কাজ করবে পশ্চাৎ পায়খানা করবে আল্লাহ বলেন ওই প্রস্রাব এবং পায়খানার মধ্যে আমার গুলামে আমার ইবাদত রয়েছে যখন করবে নবীজির তরিকা অনুযায়ী যখন করবে ওই প্রস্রাবের বিলা ওই প্রস্রাবের টিস্যু আপনার ইবাদতের মধ্যে সামিল করে দিবেন তিনি কে প্রস্রাব এবং পায়খানার মলমূত্রে কাগজ পর্যন্ত আপনাকে আমাকে যিনি ইবাদতের বানায় দিবেন তিনি কে এই জন্য বান্দার প্রত্যেকটা আমলের মধ্যে বান্দার প্রত্যেকটা আমলের মধ্যে ইবাদত রয়েছে প্রত্যেকটা কাজের মধ্যে ইবাদত রয়েছে আপনি মসজিদ পর্যন্ত বাসা থেকে হেঁটে আসলেন আপনি ঘর থেকে বের হইলেন আপনি মসজিদে যাবেন আজকে জুমার নামাজ আদায় করবেন আপনার প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ দশটা করে এক লেখে দিয়েছেন প্রত্যেকটা কদমে কদমে আপনার আমার নামা থেকে আল্লাহ তালা দশটা গোনা আল্লাহ মুছে দিয়েছেন এবং প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ তালা আপনার জন্য দশটা করে রকম সদ্গা হিসাবে আল্লাহ লিখে দিবে আপনার স্ত্রী আপনার ছেলে আপনার মেয়ে আপনার নাতি পরিশ্রম তো আমরা তাদের জন্যই করি কথা বলেন ঠিক না বেদি সন্তানের জন্য আপনি পরিশ্রম করেন কিন্তু যখন আল্লাহর ইবাদত আপনি করবেন আল্লাহর গোলাম যখন আপনি হবে আল্লাহর বান্দা যখন আপনার হয়ে যাবেন আপনি যখন আল্লাহর বান্দি হয়ে যাবেন এই পরিশ্রম করবেন আপনি পরিবারের জন্য আপনার সন্তানের জন্য আপনার ছেলের জন্য আপনার স্ত্রীর জন্য কিন্তু এর প্রত্যেকটা কাজ প্রত্যেকটা কষ্ট প্রত্যেকটা পরিশ্রম আল্লাহ রাস্তায় সদগা করলে যে সব সেই পরিমাণ সব লিখে দিবেন তিনি কে আল্লাহ আপনাকে আমাকে এই পরিশ্রম করার কারণে সদটা দেয়া দিবেন কিন্তু আপনাকে আমাকে গোলাম হতে হবে কারণে বলেন আগে গোলাম হতে হবে কার আপনি শকাল বেলা ফজরের নামাজ পরে যখন আপনি পাথর ভাঙলেন ইট ভাঙলেন রড রডের বোঝা বইলেন সিমেন্টের বোঝা বইলেন আপনি শ্রমিক মানুষ কষ্ট করলেন এই যে আপনার শ্রমিক মানুষ কষ্ট করার পরে আপনার শরীর থেকে গাম বের হয় কি বের হয় না বের হয় কি হয় না গ্রামে গ্রামের ফুটাগুলি টপ টপ করে পড়ে নবী বলেন পরিশ্রমের কারণে এই গ্রামের ফোঁটাগুলি ফোটা পড়ার কারণে প্রত্যেকটা গ্রামের ফোটা আপনাকে আমাকে জাহান নাম থেকে মুক্তি দেয়া দিবেন তিনি আপনি সকালবেলা উঠলেন ফজরের নামাজ আদায় করলেন না ফজরের নামাজের সাথে আপনার কোন যোগাযোগ নাই অজুর সাথে আপনার কোন যোগাযোগ নাই পবিত্রতার সাথে আপনার কোন যোগাযোগ নাই আপনিও জুহুরের আগ পর্যন্ত পরিশ্রম করলেন শুধু পরিশ্রমই করলেন নিজে শুধু উদর খাইলেন কিন্তু এর ভিতরে বিন্দু পরিমাণ কল্যাণ আপনার হবে না ঠিক না কিন্তু যখনই আপনি জুহুরের নামাজ আদায় করে জুহুরের নামাজ আদায় করে যখন আপনি খাবার খাইবেন আল্লাহর দেওয়া রিজিকের মধ্যে যখন আপনি হাত দিবেন দুপুর বেলার খাবার খাইবেন আপনার সামনে যখন খাবার আসবে খাবারের সামনে আসার পরে শুক্রিয়া আদায় করবেন কার জুড়ে বলেন কার কে আল্লাহ নাম হচ্ছে রাজ্জাক তিনি করছেন রিজেক দাতা আপনার সাধ্য না একটা রিজেক বানানো পারবেন একটা রিজেক বানাইতে জীবনে জীবুনাল প্রতিটা সময় আপনি চেষ্টা করেন একটা ধান নি আপনি নিজে বানাইতে পারেন পারবে কোনো বিজ্ঞানী কথা বলন নাকি পারবে একটা গম বানাইতে পারবে টাকা বানাইতে পারবে কোটি কোটি টাকা লক্ষ লক্ষ টাকা কিন্তু যেটা খাওয়ার পরে মানুষ বাসবে রিজে যেটা দিয়ে আমরা ভাত মনে করি রুটি মনে করি এই রুটি যা দিয়া তৈরি হয় গম দিয়া দজ দিয়া ভোটটা দিয়া একটা ভোটটা পৃথিবীর কোন বিজ্ঞানের কাছে নিজে তৈরি করে বানাইতে পারবে পারবে না কথা বলে না পারবে পারবে না একটা ভুট্টার গাছ একটা ভুট্টা আপনি জমিনে বপন করলেন একটা ধান জমিনের মধ্যে পড়লো একটা গম জমিনের মধ্যে পড়লো একটা চারা গজাইল একটা চারা গজানোর পরে অনেক বড় হলো এটার মধ্যে সরা হলো এই সরার মধ্যে শত শত রিজেক্ট দিয়েছেন তিনি কে চিন্তা করছেন দুপুরবেলা আপনি খাবারে প্লেট পাইলেন পরিশ্রম করে আপনি গেলেন নামাজ আদাই করে দোকানে আপনি খাবারের প্লেট যখন সামনে আসলো আপনি যখন খাবার শুরু করবেন খাবার শুরুর মধ্যে আল্লাহর নাম আছে না নাই আল্লাহর বরকত আছে না নাই খাবার যখন আপনি শুরু করবেন খাবারের মধ্যে যখন আপনি হাত রাখবেন রিজিকের মধ্যে যখন আপনি হাত রাখবেন এই রিজিক খাবার শুরুতে বলবেন বিসমিল্লাহি ওয়া আলা বরকাতিল্লাহ আমি আল্লাহর নামে শুরু করছি এর মধ্যে যখন আল্লাহ বরকত দান করে সুবহানাল্লাহ খাবার যখন শুরু করবেন বিসমিল্লাহি ওয়া আলা বরকাতিল্লাহ আমি আল্লাহর নামে শুরু করছি আল্লাহ যেন এটার ভিতরে কি দেয় বরকত দেন কি দেন বরকত বলতে আপনার সামনের খাবারের ভিতরে শুধু বরকত না আপনার জীবনে চলার ক্ষেত্রে যত কিছু আছে প্রত্যেকটা কাজে যেন আল্লাহ বরকত নেই দোয়ার মর্তব্য হচ্ছে তাই তুমি বলেন সোয়ার আল্লাহ অনেকে তো মনে করেন এই যে খাবার খাইতেছি এটাই মনে বরকত না এই বরকতের ব্যাখ্যা হচ্ছে এই বরকতের তাফসির হচ্ছে আপনি যে খাবার শুরু করলেন আপনার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনার পরিবার যেন সর্বদিক দিয়ে আল্লাহ রিজিক দেয়া বরকত দেয়া বলেন যখন আপনি খাবার খাইলেন আল্লাহ নাম নিয়ে খাবার শুরু করলেন খাবার খাবার শেষে আপনি যখন খাবার শেষ করবেন খাবার শেষ করার পরে আল্লাহ শুকরিয়া করার দরকার আছে না নাই খাবার শেষ করার পরে যখন আপনি সুন্দর করে খাবার আদবের সব সুন্নতের সহিত যখন খাইবেন নবীর তরিকা অনুযায়ী খাইবেন খাবার পরে যখন আল্লাহর শুক্রিয়া আলহামদুলিল্লাহ পড়েবেন এই যে খাবারের সময় আপনার গেল পনেরো বিশ মিনিট এর ভিতরে ইবাদত দিয়ে দিবেন তিনি কে আল্লাহ রাবুলামিন আপনার খাবারের ভিতরে ইবাদত রাখছেন কথা বলেন ঠিক না বেটি আপনি যখন প্রস্রাবের বেগ হয়েছেন আপনি যখন বাথরুমে যাবেন হাম্মামে যাবেন কিচেনে যাবেন আপনি যখন প্রস্রাব করার জন্য আপনার যখন সময় হয়েছে আপনি যখন নবীর তরিকা অনুযায়ী বর্তমানে আপনার ডিলাকুল নাই কিন্তু পরিবর্তে টিশু আছে কথা বলেন ঠিক না ঠিক এই টিশু নিয়ে যখন আপনি বাথরুমের ভিতরে যখন হাম্মামে যখন আপনি বাম পা দিয়া ডুববেন একটা দোয়া আছে আল্লাহ ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি খবাইস আপনি বাথরুম শেষ করলেন গিলাগুলো ব্যবহার করে পরিষ্কার হয়ে যখন আপনি বের হলেন ওই বাথরুম থেকে আম্মা আম থেকে বের হওয়ার পরে আপনি গুফরা এইটুকু শুধু বললেন পারলেন না শুধু গুফরা যখন আপনি বের হইলেন এই প্রস্রাবের ভিতরে যত সময় আপনি না পাকিয়ে কাজ সারলেন এর ভিতরে ইবাদত বানায় দিবেন তিনি প্রত্যেকটা কাজের মধ্যেই বান্দার ইবাদত আছে না নাই আল্লাহ বলেন আমার হলা জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়া'বুদুন বান্দা তোমাকে আমি একমাত্র শুধুমাত্র কেবল মাত্র আমার গোলামীর জন্য তোমাকে পৃথিবীতে প্রেরণ করেছি কারণ আমার গোলামের কোনো অভাব নাই কিন্তু আল্লাহর বাবা সেনা নাই যে এক আল্লাহ बाप এর এক আল্লাহ বাবা তো জামা আছে সরু কথা কোন কে আছে নাই আল্লাহ কিন্তু বান্দায় কিন্তু অভাব নাই বান্দীর কিন্তু অভাব নাই বান্দা যদি একটাও না আল্লাহ সেজদা না দেয় শুকিয়া না করে আল্লাহর কিচ্ছু আসে যায় লক্ষ লক্ষ কুঠি কুটি ফেরেস তারা দেশ আল্লাহর প্রশংসা করতেছে রুকুতে দেয় প্রশংসা করতেছে সেজদায় দেয় প্রশংসা করতেছে আপনার মতো গোলা যদি আল্লাহর প্রশংসা না করেন কিচ্ছু আসে যায় কিন্তু করলে লাভ কার আমার নিজের লাভ দুনিয়ার লাভ আখরাতে ওলাম কথা বলেন ঠিক না বেরি দুনিয়া না ওলাম বান্দা যখন প্রস্রাবের মধ্যে ঢুকে মধ্যে ঢুকে নিজের হাজত পূরণ করার জন্য মনে করেন যদি আপনার প্রস্রাব যদি সঠিকভাবে না হয় আটকায় আটকায়া যদি যায় এর মধ্যে আপনার কষ্ট আসে না নাই কষ্ট আসে না নাই ডাক্তারের কাছে যাবেন কবিরাজের কাছে যাবেন কত জায়গায় যাবেন আপনার এই প্রস্রাব ক্লিয়ার করার জন্য কিন্তু একটা নিয়ামত আল্লাহ বলেন ফাবি আইগি আলা এ রব্বি বান্দা তুমি আমার কোন নিয়ামত কে স্বীকার করবে তুমি যে প্রস্রাব খানায় যায় ক্লিয়ার করে প্রস্রাব করলে এই নিয়ামত তোমাকে দিয়েছে কে পায়খানার মধ্যে দখল যাইবা যদি তোমার দুই দিন পর্যন্ত পায়খানা বন্ধ থাকে অবস্থা কেমন হবে পচন অবস্থা হয়ে যাবে হাসপাতাল যেতে হবে ডাক্তারের শরণাপন্ন হতে হবে কিন্তু তুমি দে বাথিমের ভিতরে সময় কাটাইলা পাঁচ থেকে 10 মিনিট পর্যন্ত তুমি সুন্দর করে তোমার পেটের তত ময়লা বের করলা ওই বাথিমের ভিতরে ইবাদত বানায়া দিবেন তিনিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জায়গার মধ্যে প্রত্যেকটা কাজের মধ্যে বান্দার আমল নামার মধ্যে ইবাদত দিয়েছেন বান্দা যদি সঠিক ভাবে যদি সিস্টেম অনুযায়ী যদি চলাফেরা করতে পারে প্রত্যেকটা কাজের মধ্যে ইবাদত আছে না নাই ধরে বলেন আছে না নাই কিন্তু বান্দা বলেন আমি তোমার উপরে সালাত ফরজ করেছি ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ আল্লাহ বলেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আমি জিন এবং মানব জাতির সৃষ্টি করেছি আমার গোলামের জন্য আমার গোলামের জন্য আমি মানব জাতির এবং জিন জাতিরে বানাইছি সৃষ্টি করেছি আর ইবাদত বান্দা যখন সৃষ্টি অনুযায়ী করবে সব কাজের মধ্যে ইবাদত আছে না নাই আপনি যখন জুমার দিনে যখন আপনি জুমার দিনে যখন সকাল বেলা আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হবেন আপনি যখন সুন্দর করে মুখটা আপনি পরিষ্কার করবেন দাঁত পরিষ্কার করবেন আপনার হাতের নখগুলি যখন কাটবেন আপনার চুলটা যখন খাটো করবেন এর ভিতরে ইবাদত লিখে দিবেন তিনি কে যদি বলেন কে আপনি লোক কাটছেন লোকের ভিতরে ময়লা এটা লম্বা হলে আপনার এটার মধ্যে ময়লা ঢুকবে খাবার খাইলে আপনার ভিতরে অসুখ বিসুখ ঢুকবে আপনার পরিবেশ নষ্ট হবে আপনার জীবনের হুমকি আসবে আপনি পরিষ্কারের জন্য নখ কাটলেন কিন্তু ইবাদত বানায় দিয়েছেন তিনি আপনি কাটলেন সুন্দর করে আপনি মুখটাকে সাজাইলেন জুমার জুমার দিনকে দিন আমি সুন্দর করে মুখটা পরিষ্কার করব সেব করব আমি আমার পরিষ্কৃত নন যেগুলি আছে পরিষ্কার করব না পাকি জায়গা যেগুলি আছে এগুলি থেকে আমি পরিষ্কার করব কিন্তু ইবাদত যিনি দিবেন তিনি কে

নারীরা পুরুষের হচ্ছে লেবাস পোশাক এবং পুরুষ হচ্ছে নারীর পোশাক মানে নারী হচ্ছে পুরুষের জন্য সম্মানের ঘাটি এবং পুরুষ হচ্ছে নারী সম্মানের ঘাটি কথা এই পোশাক শুধু শরীরের পোশাক নয় তো আপনার স্ত্রী আপনার মেয়ে জুমার দিনে নামাজে আসার জন্য আপনাকে যে সাহায্য করলো সহযোগিতা করলো আপনাকে মসজিদে পাঠানোর জন্য মসজিদে আসার জন্য যে আপনাকে করে দিল আপনার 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 পাঞ্জাবিটা পায়জামা হয়তো টুপিটা ধুয়ে দিল আপনাকে একটু আগায় দিল আপনাকে একটু গোসাই দিল আপনাকে একটু সহযোগিতা করলো এই সহযোগিতা করার কারণে আপনি মসজিদে আসবেন নামাজে আসার জন্য আপনাকে এই সাহায্য করার কারণে মায়ের যা তিনি ইবাদত বানায় দিবেন তিনি কে আল্লাহ প্রত্যেকটা কাজের মধ্যে বান্দার ইবাদত রয়েছে প্রত্যেকটা আমলের মধ্যে ইবাদত রয়েছে ইবাদত ছাড়া পৃথিবীতে কোনো জায়গা নাই যেখানে প্রসাদখানা পায়খানার ভিতরে ইবাদত আছে আর কোন জায়গা বাকি আছে কোন জায়গা বাকি না সব জায়গার মধ্যে ইবাদত আছে কিন্তু আমরা সিস্টেম জানি না সিস্টেম বুঝি না এই আমরা বুঝতে পারি না আল্লাহ তালা আমাদেরকে আল্লাহ সুবহান সত্যিকারের গোলাম হওয়ার তৌফিক দান করুক সকলে বলো না আমি আর অতলে বলো না আমি